নে ধর ধর। সরি,
কেমন দোস্ত গাড়ি আমার?
এই তোর গাড়ি। মাসের পর মাস ধরে গাড়ি কিনবি গাড়ি কিনবি কত কথা, আর কিনলি কিনলি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, লক্কর চক্কর মার্কা।
দোস্ত মাঝে মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক ভালো সার্ভিস দেয়। কপাল বুঝলি, কপাল। আর তুইও তো বিরক্তির সাথে চালাচ্ছিস কেন? একটু ফ্রেন্ডলি ভাবে চালা, দেখবি ভালো লাগবে।
আমি শিওর এই গাড়ি মাত্র দশ কিলো যাবে, এরপর গাড়ি থেমে যাবে, এক্সপিরিয়েন্স থেকে বলছি।
এই, এই, কি হলো?
আরে
কি হচ্ছে?
এ কি,
হলোটা কি?
পানি দিতে হবে মনে রে। এই যে এই যে হিটের কাটা উপরে উঠে গেছে দেখি,
পানি, পানি তো অল্প একটু আছে
তো পানি নিয়ে যা।
পানি। আচ্ছা তুই এটা দিয়ে সার, আমি নিয়ে আসতেছি।
নে ধর ধর। Sorry sorry.
এনে তোর পানি। আরে কি হলো?
হ্যাঁ ও না দে, না এটা লাগবে না।
পানি।
তোর তোর গাড়ি ইয়ে এখন একদম ঠিকঠাক, ফার্স্ট ক্লাস।
যাক দোস্ত, একটু স্বস্তি পেলাম।
ওর গাড়ি তো
ওকে,
এত দূরে পড়ছে কেন?
তুই এত সকালে? তোরা তো দশ বার ফোন করলেও বাসায় আনা যায় না, তুই কি না এত সকাল সকাল চলে আসলি? ঘটনা কি রে?
তোর গাড়ির চাবিটা দে তো।
তোর নিজের লেটেস্ট মডেলের গাড়ি থাকতে তুই আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাবি?
তোর এই গাড়িটা অনেক লাকি। মানে বলছি যে ওই কালকে আসলে ঠিক ভালো করে ট্রায়াল দিতে পারি নাই তো, তো আজকে একটু ভালো করে ট্রায়াল দিব আর কি। দে চাবি দে।
তাই? আচ্ছা নে, একটু ওয়েট কর তুই, আমি একটু রেডি হয়ে আসি।
না তুই যাবি কেন, তোর যাওয়ার দরকার নেই। তুই তো গাড়ির মধ্যে হুদে বক বক করস, কান জ্বালা ভালো হয়ে যায়। আমি বেশি দূর যাবো না, দশ কিলোমিটার যাবার চলে আসবো। মানে গাড়িটা টেস্ট করতে হবে আর কি। যদি এর মধ্যে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে তো তোর গাড়ির অবস্থা খারাপ, আর যদি বন্ধ না হয় তাহলে তোর গাড়ি পুরোপুরি ফিট।
তুই একা যাবি?
হ্যাঁ,
আসলে কি তোর গাড়ি চালানোর উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমি তোর গাড়ি টেস্ট করবো না করবো না।
ওকে বাবা, কর কর,
চল।
তাড়াতাড়ি চলে আসিস।
মাশাআল্লাহ, আপনাদের বাড়িটা বেশ সুন্দর।
এটা অনেক আগের বাড়ি। আমার বোন।
হো, যার কথা বলেছিলেন যে কথা বলতে পারে না।
হ্যাঁ, ওকে নিয়ে আমার যত দুশ্চিন্তা। মা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। মায়ের কিছু হয়ে গেলে ওকে নিয়ে কি করব ভেবে পাচ্ছি না। এজন্যই ভাবছি এই বাড়িটা বিক্রি করে ওকে আর মাকে নিয়ে লন্ডনে চলে যাব। ওখানে অন্তত একজন কথা না বলা মানুষকে মানুষ হিসেবে দেখা হয়। তাছাড়া এই দেশের চেয়ে বেটার একটা ছেলের কাছে বিয়ে দিতে পারবো।
আপনি তো জানেনই আমাদের দেশে কথা না বলা একজন মানুষকে বিয়ে দেওয়া কত কষ্টের কাজ।
হ্যাঁ,
তারপরে আবার শ্বশুরবাড়ির মানুষের নানান আচরণ, সেই দূর থেকে শুধু শুধু টেনশন করা ছাড়া আর কিছুই করার থাকবে না। এই জন্য চাচ্ছি ওদেরকে আমার কাছেই রাখবো।
আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আহ, আপনার বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এখন আপনাকে একটা টোকেন মানি দিয়ে যাচ্ছি অ্যাডভান্স, যাতে আপনি অন্য কাউকে আবার বাড়িটা না দেখান। হ্যাঁ,
ওকে,
আর বাকি সব কিছু আমরা ফাইনাল করব আমার অফিসে যখন আপনি আসবেন তখন। ঠিক আছে? আমার একটা কার্ড আমি দিয়ে যাচ্ছি আপনাকে, এখানে আমার অফিসের ঠিকানা আছে, আপনি কাইন্ডলি একটু ফোন করে চলে আসবেন,
জি।
কেমন? তাহলে আজকে আমি উঠি,
প্লিজ।
আসবেন। ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিন্তু আপনি আমাকে আপনার পাখির ছবিটা দেননি। পিকচার কোথায়?
আজকে আমার মনটা আসলে খারাপ, দিতে পারবো না। আর আজকে বেশিক্ষণ অনলাইনেও থাকতে পারবো না।
কি হয়েছে বলেন আমাকে, কোনো সমস্যা?
তেমন কিছু না, আপনাকে বোঝানো যাবে না।
আমাদের মধ্যে কিন্তু এমন কথা ছিল না। কথা ছিল দুজনের কষ্টের কথা দুজনে শেয়ার করব, সমস্যা থাকলে সমস্যা সমাধানের চেষ্টা করব।
আজকে না বলতে ইচ্ছে করছে না, কালকে বলি। এখন একটু ঘুমোতে ইচ্ছে করছে, এক্সাম শেষ তো।
ঠিক আছে, রেস্ট নিন, কাল কিন্তু বলবেন। আর শোনেন, এখন একটা পিকচার দিচ্ছি। আমার ছাদের বাগানে নতুন একটা ফুল গাছ এনেছি, সেটার পিকচার।
এটা কততম ফুল গাছ?
তিরিশতম।